আপনাকে কি দেবো?
দাদা কত হলো আমার?
আচ্ছা, আপনার ছিল, আপনার হচ্ছে 220।
আচ্ছা 220, আচ্ছা ঠিক আছে, 500 নিয়ে নে, বাকিটা ফেরত দিন।
ঠিক আছে।
আরে দাদা তুমি কেন টাকাটা দিলে? দাদা ওকে টাকাটা দিয়ে দিন, 500 টাকাটা ওকে দিয়ে দিন, আমি দিচ্ছি টাকাটা। দাদা তুমি কেন দিলে টাকাটা? দিয়ে দিন দাদা ওকে।
আচ্ছা ঠিক আছে, নিন।
আরে না না দাদা, আপনি 220 কেটে আমাকে দিন না বাকিটা, ওর কথা ছাড়ুন। দাদা এরকম করলে হয় নাকি? আপনি ওকে 500 টাকাটা দিন, আমি দিচ্ছি 220 টাকা, আপনি দিন 500 টাকাটা। না দাদা এরকম করলে হবে না, না আমি দেবো। দাদা 500 টাকাটা দিয়ে দিন ওকে।
নিচ্ছে না তো, নিন না তো।
আরে দাদা আমি দিলাম তো।
আচ্ছা আমি ফেরতটা দিয়ে দিই তাহলে।
দাদা তা বললে হয় নাকি? আপনি দিন না ওকে 500 টাকাটা, আমি দিচ্ছি।
আরে উনি বলছে উনি,
আরে আপনি ওর কথা ছাড়ুন না, আপনি 220 কেটে বাকিটা আমাকে ফেরত দিন। আরে ধার আমি দেবো। না না আমারটাই নিন। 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 আরে ধার আমি দেবো। না না আমারটাই নিন।
Come on,
আরে ধার আমি দেবো। না না আমারটাই নিন।
আরো fast fast, come on, put your hands up.
আরে ধার আমি দেবো। না না আমারটাই নিন। কি হচ্ছে দাদা?
র্যাপ করছেন না?
আরে র্যাপ নয়, কে টাকাটা দেবে আমরা সেটাই বলছিলাম।
মারছেন?
কেন কি হলো?
আমি এক কানের করে দেবো। চল দাঁড়ান ওখানে।
কি হলো দাদা?
আরে তখন থেকে দুটো মানুষ এসে এখানে খেলছে। না না, আমি সব সময় দেখেছি দুটো লোক, বুড়ো ভাম লোক এখানে এসে এই খেলাটাই খেলে, দোকানদারকে মাঝখানে রেখে। আমি দোকানদার না আম্পায়ার? তখন থেকে দুজন, আমি দিচ্ছি আমি দিচ্ছি, ওখানে গিয়ে দাঁড়ান না তো আমি একটা দিচ্ছি কানের গোড়ায়। না না, আমি সবসময় দেখেছি দুটো লোক এখানে এসে এই নাটকটাই করে, মহান হওয়ার নাটক। 220 টাকা দিয়ে দেবে এমন করছে যেন জায়গা জমি লিখে দিচ্ছে।